আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven bgs অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় chapter one page five, অর্থাৎ এই পাঁচ নম্বর পেজ নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি, রাইট? দেখো পাঁচ নাম্বার পেজের টপিকসটা হচ্ছিল যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি। কি বলছে দেখো, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদ কোনো নির্বাচন ছিল না, এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। তারপর দেখো, বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্ব নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণ প্রতিরোধ এ নির্বাচন ছিল একটি মাইল ফলক। ক্ষমতাসীন মুসলিম লীগ মোট ষোলোটি দল এ নির্বাচনে অংশ নেয়। দেখো ক্ষমতাসীন মুসলিম লীগ সহ কতটি দল অংশ নেয়? ষোলোটি দল। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই তিনজন ছিল কার নেতৃত্বে? যুক্তফ্রন্টের নেতৃত্বে। দেখো যুক্তফ্রন্টের জনগণের সামনে যুক্তফ্রন্ট জনগণের সামনে একুশ দফা কর্মসূচি প্রকাশ করে। যুক্তফ্রন্ট জনগণের সামনে কত দফা প্রকাশ করে? একুশ দফা প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, তারপর জমিদারি প্রথা বাতিল, পাট শিল্প জাতীয়করণ, তারপর সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা, তারপরে মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয় একুশ দফার ভিতরে। এছাড়া সমস্ত অন্যায় আইন কানুন বাতিল, অন্যায় ও আইন কানুন বাতিল। তারপরে কি, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্ত শাসনের কথাও বলা হয়। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নের জন্য বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবিও এতে ছিল। অর্থাৎ একুশ দফার ভিতরে কি কি দাবি ছিল সেগুলো এখানে বর্ণনা করেছে। তারপর দেখো নির্বাচনের ফলাফল। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে ধর্মাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল, আলাদা ভোট ছিল, ভোট হয়। পূর্ব পাকিস্তানের আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুশো ছত্রিশটি আসন পেয়ে নিরঙ্কুশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। দেখো যুক্তফ্রন্ট কতটি আসন পায়? যুক্তফ্রন্ট, এটা কিন্তু এমসিকিউ হতে পারে যে যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে কতটি আসন পায়? তাহলে কি উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে দুশো ছত্রিশটি আসন পায়, রাইট? তো তিনশো নয়টি আসনের মধ্যে দুশো ছত্রিশটি আসন পায় কেনা যুক্তফ্রন্ট। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগ চরম বিপর্যয় ঘটে, তারপর মাত্র নয়টি আসন পায়। বাকি আসন স্বতন্ত্র প্রার্থীরা অনন্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্ত বয়স্কদের ভোটে প্রথম সর্বজনীন নির্বাচন। বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দেয়। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয়ে তা প্রমাণ করে, ঠিক আছে? শুধু ধর্ম দিয়ে যে মানুষকে ধোঁকা দেওয়া যায় তা না, এটাই এখানেই করছে আর কি। ভাষা ও সংস্কৃতি বিরোধী অবস্থান নিয়ে কঠোর দমন দমন নীতি ও স্বৈরা শাসন চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না তা প্রমাণিত হয়। বাঙালি বাঙালির নতুন এ জাতীয়তাবাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনের প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত পরিচিত হয়। উনিশশো সাতান্ন সালের মধ্যে দলটি বহু বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয়, রাইট? এই পেজে যতটুকু আলোচনা করেছি এর ভিতরে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, রাইট? তবে এখানে কিন্তু এই যে যুক্তফ্রন্টের একুশ দফা কি যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি এখানে আলোচনা করা আছে, ঠিক আছে? হয়তোবা তোমাদের কোনো কাজ এখান থেকে হতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।